প্রতিযোগিতা শেষ করে শিরিনকে উচিত শিক্ষা দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে সুমেধা ড্রেসটা দেখে বলতে থাকে, এটা কি করে সম্ভব? এটা তো দেখছি পুরো ড্রেসটাই খারাপ করে দিয়েছে। তখনই পারুল বলতে থাকে, তাই তো, এটা তো একই কায়দাবাজি ড্রেস ছিল, তার মধ্যে আবার কাঁচি চালিয়ে দিয়েছে। এই ছেঁড়া ফাড়ার ড্রেস পরে আমি স্টেজে উঠবো কি করে? আমার তো সেটা ভাবতেই ভয় লাগছে। এখন আমি কি করব? তখনই সুমেধা কান্নাকাটি শুরু করে দেয় আর বলতে থাকে, এটা আমার একটা স্বপ্ন ছিল জানো তো পারুল। তখন পারুল বলতে থাকে, তুমি একদম চিন্তা করবে না, চিন্তা করবে না সুমেধা, যে কোনো একটা কিছু তো বের করবোই, তোমার স্বপ্ন আমি পূরণ করব। ওইদিকে দেখা যাবে অনুষ্ঠান শুরু হয়ে যায়। তারপরে অ্যানাউন্সমেন্ট করে দেয় আর প্রথমেই সঞ্চিতা আর হিয়াকে ডেকে নেয়। তারপরে ওরা পারফরমেন্স শেষ করে। তারপরে দেখা যাবে মধুরিমাদের ডেকে নেওয়া হয় আর মধুরিমারাও পারফরমেন্স শেষ করে। ওইদিকে দেখা যাবে শিরিন মনে মনে বলতে থাকে, পারুল এবার দেখ কি করে তুই স্টেজে উঠিস সেটাও আমি দেখব। তোর আজকে এমন অবস্থা হবে না, আমি দেখে শুধু হাসবো হাসবো। এই বলে শিরিন মনে মনে হাসতে থাকে। তারপরে দেখা যাবে উপস্থাপিকা পারুল আর সুমেধাকে ডাকতে থাকে, কিন্তু ওরা না আসায় তখন জাজেসরা রেগে যায় আর বলতে থাকে, এটা কেমন কথা, তারা এখনও রেডি হয়ে কেন স্টেজে পৌঁছয়নি? আমাদের কি সময়ের কোনো মূল্য নেই? তারপরে দেখা যাবে আবারও উপস্থাপিকা মাইক দিয়ে ডাকতে থাকে। তখনই বলতে থাকে, আচ্ছা আমি দেখছি। ঠিক তখনই সেখানে সুমেধা চলে আসে আর এসে বলতে থাকে, ম্যাম প্লিজ, আমাদের একটু প্রবলেম হয়ে গেছে, ড্রেসটা একটু একটু খারাপ হয়ে গেছে, তাই আমাদের সারাতে একটু সময় লাগবে, তাই আমাদের যদি একটু সময় দেওয়া হয়। তখনই উপস্থাপিকা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমরা বরং জাজেসদের সঙ্গে কথা বলে দেখছি। এই বলে জাজেসদের সঙ্গে কথা বলতে যায় উপস্থাপিকা আর বলতে থাকে, প্লিজ ম্যাম আপনারা একটু ওয়েট করবেন, এক্সট্রা একটু সময় যদি দিতেন। আসলে সুমেধা আর সুমেধার মডেলের একটা অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, তাই ড্রেসটা একটু রিকভার করতে হবে, প্লিজ আপনি যদি একটু দেখতেন তাহলে আমরা পরের পারফর্মারকে ডেকে নেই, আপনারা সেটা দেখতে দেখতে ওদের হয়ে যাবে। তখনই জাজেসরা সময় দেয় আর বলতে থাকে, ঠিক আছে তাহলে পরের পারফর্মারকে ডেকে নেওয়া হোক, আর সেই সময়ের মধ্যে কিন্তু ওদের রেডি হয়ে আসতে হবে, ঠিক আছে, এর বেশি সময় আমরা দিতে পারবো না। তখনই উপস্থাপিকা বলতে থাকে, ঠিক আছে। আর সুমেধা খুশি হয়ে যায়। সুমেধা সেখান থেকে পারুলকে রেডি করতে চলে যায়। এদিকে দেখা যাবে উপস্থাপিকা শিরিন আর সঞ্জিতাকে ডেকে নেয়। তারপরে দেখা যাবে সঞ্জিতার পারফরমেন্স দেখে সবাই খুব খুশি হয়ে যায়। ওইদিকে রায়ানও খুব খুশি হয়ে যায়। তারপরে রায়ান মনে মনে বলতে থাকে, ওই জন্তুটা কোথায় আছে কে জানে, ও কি স্টেজে উঠতে পারবে না উঠতে পারবে না, ওদের আবার কি সমস্যা হলো। ওইদিকে শিরিন খুব চিন্তা করতে থাকে। তারপরে দেখা যাবে পারুল আর সুমেধাকে ডেকে নেওয়া হয়, কিন্তু ওরা তখনও আসে না। তখন জাজেসরা রেগে যায় আর বলতে থাকে, আমাদের সময়ের কি কোনো মূল্য নেই? এটা কেমন কথা, তাহলে যারা পারফরমেন্স করেছে তাদের মধ্যেই আমরা বিজয়ী ঘোষণা করে দেবো। তখনই সুমেধা সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, প্লিজ আমাদের হয়ে গেছে, হয়ে গেছে, আমাদেরকে একটু সময় দিন, আমাদের হয়ে গেছে। তখনই জাজেসরা সুমেধার কথা শুনে খুশি হয় আর বলতে থাকে, ঠিক আছে ওদেরকে পারফরমেন্স করতে দেওয়া হোক। তারপরে দেখা যাবে রায়ান মনে মনে বলতে থাকে, পারুল কোথায়? ঠিক তখনই পারুল এসে স্টেজে দাঁড়ায়। স্টেজে দাঁড়ালে খুব সুন্দর করে পারুল হাঁটতে থাকে। হঠাৎ করে পারুল পাটা মুচকে পড়ে যায়। তখন শিরিনরা সবাই মিলে হাসতে থাকে। তখনই পারুল নিজের কনফিডেন্স না হারিয়ে জুতোটা হাতে নিয়ে আবারও হাঁটতে থাকে। খুব সুন্দর করে পারফরমেন্স করে, যা দেখে রায়ান অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে মল্লার সহ কলেজে থাকা সবাই খুব খুশি হয়ে যায় পারুলের পারফরমেন্স দেখে, আর সবাই হাতে তালি দিতে থাকে। কিন্তু শিরিনের মুখ ভার হয়ে যায়। তারপরে দেখা যাবে সুমেধা আর পারুল একসঙ্গে হাঁটতে থাকে। তারপরে দাঁড়ায়, দাঁড়ালে সেখানে অ্যানাউন্সমেন্ট করার কথা কে ফার্স্ট হবে। তখনই সবাই শিরিনের নাম নিতে থাকে। তখনই মল্লার রায়ানকে বলতে থাকে, শোন রায়ান, তুই যতই নতুন রিলেশনে গেছিস তো তাই এখন শিরিন শিরিন করছিস, কিন্তু পারুলের পারফরমেন্স কিন্তু অনেক ভালো হয়েছে। বাঁকুড়া থেকে আসা একটা মেয়ে এরকম করে হাঁটতে পারে কোনোদিনও ভেবেছিলি? তখনই রায়ান বলতে থাকে, শোন, ওই জন্তুটা না খুব ডেঞ্জারাস, ও সব কিছু পারে, ওকে না সহজ সরল মেয়ে বলবি না। তখন মল্লার বলতে থাকে, যাই বলিস না কেন, তারপরেও এরকম স্টেজে উঠে এরকম পারফরমেন্স করা আমি কখনো দেখিনি। ও কিন্তু সত্যিই পেরেছে, সত্যিই পেরেছে ও, ওরই কিন্তু ফার্স্ট হওয়ার কথা। তখন রায়ান বলতে থাকে, দূর, ও ফার্স্ট হবে কোথা থেকে, শিরিনই এটা ডিজার্ভ করে। তারপরে দেখা যাবে উপস্থাপিকা বলতে থাকে, এবার আমাদের রেজাল্ট আউট করার পালা, জাজেসরা তাদের রেজাল্ট দিয়ে দিয়েছে। আজকে ভ্যালেন্টাইন্স ডে অনুষ্ঠানে মে হিরোইন হো এই প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে শিরিন এবং শ্রীতমা। যা শুনে শিরিনরা খুব খুশি হয়ে যায়। তারপরে ওদের মুকুট পরিয়ে দেওয়া হয়, যা দেখে সুমেধা খুব মন খারাপ করে। তখনই শিরিন পারুলের দিকে তাকিয়ে বলতে থাকে, তোর লজ্জা করে না না, তুই এখনও এখানে দাঁড়িয়ে আছিস, জন্তু একটা। তখনই সুমেধা বলতে থাকে, পারুল চলো আমরা নিচে গিয়ে দাঁড়াই, না হলে ও আরও কথা শোনাবে। এই বলেই যখনই সুমেধা আর পারুল নিচে যেতে লাগে তখনই সেখানে জাজেসদের মধ্যে একজন চলে আসে আর এসে বলতে থাকে, পারুল চক্রবর্তী দাঁড়াও। তখনই পারুলরা দাঁড়িয়ে পড়ে। তারপর সেই জাজেস বলতে থাকে, আসলে এখানে শিরিনরা ফার্স্ট হয়েছে ঠিকই, তোমাকে আমরা উইনার করতে পারিনি, কিন্তু তুমি যে পারফরমেন্স দিয়েছো আমার কাছে খুবই ভালো লেগেছে। সত্যি তুমি নিজের জুতাটা পরে হাঁটতে পারছিলে না, পরেও গিয়েছিলে, তারপরেও কিন্তু তোমার কনফিডেন্ট লেভেল একটু কম হয়নি, নিজের কনফিডেন্টটা তুমি ধরে রেখেছিলে, তুমি আবারও হাঁটতে শুরু করলে, সেটা না আমার খুব ভালো লেগেছে। আসলে মডেল হওয়াটা কিন্তু মুখের কথা নয়, কিন্তু মডেল তো সেই যার কনফিডেন্ট লেভেল অনেক উপরে থাকে, আর যে কনফিডেন্টই একটা ড্রেস পরে সেটাকে মানুষের মধ্যে প্রেজেন্ট করতে পারে, যেটা দেখে আমাদেরও কনফিডেন্ট লাগে সেটা পরার জন্য। মডেল তো তাকেই বলে, তাই না? তাই তুমি হয়তো ফার্স্ট হওনি, কিন্তু তোমার জন্য আমার কাছে একটা পুরস্কার রয়েছে নিজের থেকে। যা শুনে সবাই খুশি হয়ে যায়, কিন্তু শিরিনরা অবাক হয়ে তাকিয়ে থাকে। ওইদিকে রায়ানও অবাক হয়ে যায়। তখনই পারুল অবাক হয়ে গেলেই তখন জাজেস বলতে থাকে, দেখো আমি একজন মডেলকে খুঁজছিলাম, নতুন মুখ, যে কিনা সবার মধ্যে কনফিডেন্ট লেভেল সব থেকে বেশি। আমি আজকে সেই মডেলকে খুঁজে পেয়েছি। আমি আমার ইউনিক ফেস মডেল হিসেবে তোমাকে নিতে চাই পারুল, তাই আজকেই আমি তোমার সঙ্গে একটা কন্ট্যাক্ট ডিল করতে চাই। যা শুনে শিরিনরা পুরো চমকে যায়, ওইদিকে রায়ানও পুরো চমকে যায়। তখনই মল্লার বলতে থাকে, কিরে রায়ান, বলেছিলাম না যে শিরিন হয়তোবা ফার্স্ট হতে পারে, কিন্তু পারুলও কোনো অংশে কম নয়, পারুল কিন্তু অনেকটা উপরে। তখনই রায়ান বলতে থাকে, চুপ কর তো। তখন মল্লার বলতে থাকে, শোন, তুই আজকে ওকে ডিনাই করতেই পারিস, কিন্তু তাতে না দাদুর কিছু যায় আসবে না। কিন্তু দাদু কিন্তু সত্যিই সেদিন পারুলকে ঠিক চিনেছিল। তখনই রায়ান বলতে থাকে, তুই চুপ করবি? তুই এখন পারুলের হয়ে সালিশিটা করা বন্ধ করবি? তখন মল্লার বলতে থাকে, না না, আমি কিছু বলতে চাই না তো, দেখ মহেশ্বরের একটা মেয়ে এসে সব কিছু জিতে নিল এখান থেকে। তখনই শিরিন শ্রীতমাকে বলতে থাকে, ধুর, আমরা তো শুধুমাত্র ফার্স্ট হয়েছি, একটা নকল মুকুট আর এই যে এই পুরস্কার, এই তো শুধু পেয়েছি, আর তো কিছুই না। আর পারুল, পারুল গোটা একটা কন্ট্যাক্ট পেয়ে ফেলো মডেল হওয়ার। তখনই পারুলকে উপস্থাপিকা কিছু বলতে বলে আর বলতে থাকে, পারুল চক্রবর্তী তোমার কেমন লাগছে বলো। তখনই পারুল সবার সামনে মাইক ধরে বলতে থাকে, আপনাদের সবাইকে আমি প্রণাম করছি, আমার প্রণাম নেবেন, আমি বাঁকুড়া জেলা থেকে এসেছি, আসলে আমাকে আপনারা ক্ষমা করবেন, আমি না এই কন্ট্রাক্ট পেপারে সাইন করতে পারবো না। যা শুনে সবাই অবাক হয়ে যায়। তখন পারুল বলতে থাকে, আমি বুঝিয়ে বলছি, আসলে আমি গ্রামের মেয়ে, আমার না খুব স্বপ্ন ছিল, তাই সেই স্বপ্ন নিয়ে আমি এখানে ব্রাইট মাইন্ডসে পড়তে এসেছি। আমার একটা জীবনের গোল রয়েছে, সেই গোল নিয়ে আমি এগোতে চাই। আসলে মডেল হওয়া তো আর চারটেখানে কথা না, এমন নয় যে আমি মেকআপ করলাম আর ক্যামেরার সামনে দাঁড়িয়ে পড়লাম, সেই জন্য অনেক খাটতে হবে, অনেক কিছু করতে হবে, সেটা আমার পক্ষে সম্ভব নয়। তাই প্লিজ আমাকে কেউ এই কন্ট্যাক্টটা নেওয়ার জন্য অনুরোধ করবেন না। তখন পারুলের কথা শুনে সবাই ইমপ্রেস হয়ে যায়। তারপরে রায়ান অবাক হয়ে তাকিয়ে থাকে আর মল্লার বলতে থাকে, দেখেছিস দেখেছিস পারুল, পারুল কেমন? তখনই রায়ান বলতে থাকে, আমি জানতাম এই জন্তুটা কখনো পারবে না, আমি জানতাম। তখন মল্লার বলতে থাকে, না রে রায়ান, ও ঠিক পারতো, কিন্তু ও করবে না। তারপরে দেখা যাবে সবাই বলতে থাকে, পারুল আসলে তোমার মতো মেয়ে আমরা খুব কম দেখেছি, তোমাকে খুব ভালো লাগলো, তবে ভবিষ্যতে কখনো যদি মডেলিংয়ের দিকে তোমার মন যায় তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। এই বলে জাজেসরা পারুলের সঙ্গে খুব ভালো ব্যবহার করে। তখনই শিরিন পারুলের উপর রেগে যায়। তারপরে পারুল শিরিনকে বলতে থাকে, শোন শিরিনগে, তুই কি ভেবেছিস তুই আমার ড্রেস নষ্ট করে আমার কনফিডেন্ট লেভেল ভেঙে দিতে পারবি? অবশ্যই না, আমি বাঁকুড়া থেকে এসেছি, আমি বাঁকুড়া থেকে এসে যদি তোদের এখানে পড়তে পারি তাহলে তোর মুখে আমি ঝামাও ঘষে দিতে পারি, বুঝতে পেরেছিস? তাই খবরদার আমার পিছনে একদম লাগতে আসবি না। যা শুনে রায়ান অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।